গত পর্বে বলেছিলাম আমরা কোনো কাজ করার আগে আমাদের একটি ডকুমেন্ট ক্রিয়েট করতে হবে, সেই ডকুমেন্টের উপরে আমরা আমাদের সকল কাজকর্ম সম্পাদন করব। এক্ষেত্রে আমরা কিবোর্ডের কন্ট্রোল প্লাস এন প্রেস করি। এন প্রেস করে আমার এখানে একটা ডায়লগ বক্স আসছে। এখানে আমার পছন্দ মতো যে কোনো সাইজ দিয়ে আমরা ক্রিয়েটে ক্লিক করলাম। দেন আমাদের একটা ডকুমেন্ট তৈরি হয়ে গেল। ওকে, এখন এই ডকুমেন্টের মধ্যে আমরা আমাদের সকল কাজ করব। গত পর্বে সিলেকশন টুল নিয়ে কথা বলা হয়েছিল, বাট ডিরেক্ট সিলেকশন টুল নিয়ে তেমনভাবে কোনো কথা বলা হয় নাই। সো সেই বিষয়টাই সর্বপ্রথমে আমরা দেখব। এই বিষয়টি ক্লিয়ার হওয়ার জন্য আমি প্রথমে কয়েকটি শেপ নিয়ে নিই। যে রেক্টেঙ্গেল টুল দিয়ে আমি কয়েকটা শেপ তৈরি করলাম। এটার আমি কালার চেঞ্জ করি। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা চেঞ্জ করবেন অথবা না চেঞ্জ করবেন, সেটা জরুরি বিষয় নয়। আমরা এলিপস টুল দিয়ে একটা এলিপস টুল একটা এলিপস তৈরি করলাম। দেন আমরা একটা পলিগন তৈরি করলাম, আবার একটা রেক্টেঙ্গেল তৈরি করলাম। ওকে, এখান থেকে আমরা এগুলোর কালার চেঞ্জ করতে পারি। স্ট্রোক কালারকে নান করলাম, দেন ফিল কালারকে আমরা যে কোনো কালারে রূপান্তর করলাম। ওকে, সিলেকশন টুল দিয়ে আমরা যে কোনো শেপকে সিলেক্ট করতে পারছি এবং ডিরেক্ট সিলেকশন টুল দিয়েও যে কোনো শেপকে আমরা সিলেক্ট করতে পারছি। তাহলে পরিবর্তন কোন জায়গায়? আমরা এখন একটা বিষয় দেখব, সেটা হচ্ছে গ্রুপ। গ্রুপ করলে কি হয়, গ্রুপের মধ্যে অনেকজন মানুষ বা অনেকগুলো বিষয় একসাথে খণ্ড খণ্ড করে না রেখে একসাথে রাখা হয়, সেটাই হচ্ছে একটা গ্রুপ। আমি যদি এখন এই সার্কেলটাকে ডানে সরাই তাহলে শুধুমাত্র সার্কেলটাই সরতেছে, সম্পূর্ণগুলো সরতেছে না। বাট একটা গ্রুপকে যখন আপনি ডানে সরাবেন বা বামে সরাবেন তখন গ্রুপের সম্পূর্ণ অংশটাই ডান পাশে বা বাম পাশে প্রবাহিত হবে। এই গ্রুপ করতে হলে আমরা কি করব, আমরা সবগুলোই সিলেক্ট করব বা আমরা যাকে যাকে নিয়ে গ্রুপ করতে চাই তাদেরকে সিলেক্ট করব। ধরে নিলাম যে আমরা এই দুইটা রেডকে শুধুমাত্র গ্রুপ করতে চাই, সেক্ষেত্রে কি করব, দুইটা রেড সিলেক্ট করব। সিলেক্ট করব কিভাবে, আমরা যদি ক্লিক করে ড্র্যাগ করতে চাই তাহলে আমাদের এই রেড শেপের সাথে পেস্ট কালারের শেপটাও আমার চলে আসতেছে, এই পলিগন শেপও আমার চলে আসছে। তাহলে কি করতে পারি, আমরা রেড সার্কেলটাকে ক্লিক করলাম, দেন শিফট প্রেস করে রেড রেক্ট্যাঙ্গেলটাকে সিলেক্ট করলাম। তাহলে এখন দেখতে পাচ্ছি আমার শুধুমাত্র এই দুইটা শেপই এক জায়গায় হয়েছে। ওকে, এটাকে যদি আমি এখন ডান পাশে সরাই দুইটাই সরতেছে, বাম পাশে সরাই দুইটাই সরতেছে। ওকে, আমার মাল্টিপল টাইম এভাবে সরাতে হতে পারে, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে হতে পারে। সেক্ষেত্রে আমার যদি শেপের সংখ্যা আরও অনেক বেশি থাকে, দশটা পনেরোটা বিশটা থাকে, আমরা কি একটা একটা করে এভাবে সিলেক্ট করতে যাব? নিশ্চয়ই যাব না। সেক্ষেত্রে আমরা একটা গ্রুপ তৈরি করে নেব। গ্রুপ করব কিভাবে? যেই অংশগুলোকে আমরা গ্রুপ করতে চাই সেই অংশগুলোকে আমরা সিলেক্ট করলাম শিফট প্রেস করে, দেন কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস জি যদি প্রেস করি, জি ফর গ্রুপ, তাহলে এই দুইটা আমার গ্রুপ হয়ে গেছে। এখন দেখেন আমি সিলেকশন টুল দিয়ে এই যে কোনো একটাকে সিলেক্ট করছি, দুইটাই একসাথে সিলেক্ট হয়ে গেছে। আমি সার্কেলকে সিলেক্ট করলাম, রেক্ট্যাঙ্গেল সহ সিলেক্ট হলো, অথবা আমি রেক্ট্যাঙ্গেলকে সিলেক্ট করলাম, আমার সার্কেল সহ সিলেক্ট হয়ে গেল। আমরা এখন এটাকে যদি ডানে সরাই, ডানে সরাতে পারছি, নিচে নামাই, নিচে নামাতে পারছি, দুইটাই এক বরাবর যাচ্ছে। এখন ডিরেক্ট সিলেকশন টুল কীভাবে কাজ করে? এই গ্রুপটাকে আমরা না ভেঙে শুধুমাত্র আমি যদি চাই যে এই সার্কেলটাকে একটু ডানে সরাবো, সেক্ষেত্রে আমার ডিরেক্ট সিলেকশন টুল কাজ করবে। আমরা ডিরেক্ট সিলেকশন টুল নিলাম, এই সার্কেলটাকে ধরলাম, দেন ক্লিক করে একটু উপরে সরালাম। এখন দেখেন এটা আমার গ্রুপ করে আছে, বাট একসাথে সরছে না, কারণ আমি এই জায়গায় নিছি ডিরেক্ট সিলেকশন টুল। ছোট ছোট জিনিস ধরার জন্য বা নির্দিষ্ট একটা পার্ট ধরার জন্য আমরা ডিরেক্ট সিলেকশন টুল ইউজ করব, অ্যান্ড একটা বড় গ্রুপকে ধরার জন্য আমরা সিলেকশন টুল ইউজ করব। আশা করতেছি বিষয়টা ক্লিয়ার। আচ্ছা, একটা জিনিস উপরে নিয়ে গেলাম, সার্কেলটাকে একটু উপরে নিয়ে গেলাম, মনে আসতে পারে হয়তো আমাদের গ্রুপটা ভেঙে গেছে, বাট আমরা ট্রাই করে দেখি গ্রুপ আসলে আছে না ভেঙে গেছে। আমরা এর জন্য সিলেকশন টুল সিলেক্ট করলাম, দেন আমরা সার্কেলে ক্লিক করলাম। আবার দেখতে পাচ্ছি আমার যেই গ্রুপ ছিল সেই গ্রুপের জায়গায় আছে, আমার গ্রুপের মধ্যে কোনো ধরনের পরিবর্তন হয় নাই। এখন আমরা চাচ্ছি যে এই গ্রুপটাকে আনগ্রুপ করব, এই দুইটার যে বন্ধন, এই বন্ধনটাকে আমরা ভেঙে ফেলবো। তাহলে কি করব, এই গ্রুপকে আমরা সিলেক্ট করলাম, সিলেকশন টুল দিয়ে আমরা রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ করতে পারি, অথবা সিলেক্ট করে কন্ট্রোল শিফট জি প্রেস করলে আমাদের সেটা আনগ্রুপ হয়ে যাবে। এখন দেখেন সিলেকশন টুল দিয়ে আমরা এটাকে সরাতে পারছি, এর মধ্যে এখন কোনো বন্ধন নাই বা কোনো গ্রুপ নাই। এই জায়গায় আমরা গ্রুপ এবং আনগ্রুপ বিষয়টা ক্লিয়ার হয়ে গেলাম, সাথে সিলেকশন টুল এবং ডিরেক্ট সিলেকশন টুলের ব্যবহারও ক্লিয়ার হয়ে গেলাম। আশা করতেছি এই জায়গায় কোনো প্রবলেম হওয়ার কথা না এখন পর্যন্ত। এখন আমার ডিজাইনের সুবিধার্থে কোনো কোনো সময় কিছু এলিমেন্ট আমাকে লক করে রাখতে হতে পারে। সেই লক করে রাখবো কিভাবে? আমরা যদি এই জায়গায় কাজ করি, ধরে নিলাম আমরা এই জায়গায় সিলেকশন আপনার রেড রেক্ট্যাঙ্গেলটাকে সিলেক্ট করব, বাট আমরা যদি এখানে ক্লিক করতেছি তাহলে উপরে পলিগন শেপটি থাকার কারণে আমার পলিগন শেপটি সিলেক্ট হচ্ছে, পিছনের রেক্ট্যাঙ্গেল টুলটি সিলেক্ট হচ্ছে না। সেক্ষেত্রে আমরা কি করব? আমরা এই পলিগন শেপটাকে লক করে রাখতে পারি। লক করার জন্য যেই শেপটাকে লক করব বা যে এলিমেন্টটাকে লক করব সেই এলিমেন্টকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে কন্ট্রোল প্লাস টু যদি প্রেস করি কিবোর্ডে তাহলে এটা আমার লক হয়ে গেল। এখন দেখেন আমি এই জায়গাতে ক্লিক করলাম, আমার সিলেক্ট হচ্ছে পিছনের রেক্ট্যাঙ্গেলটা, আমার পলিগন সিলেক্ট হয় নাই। এই জায়গায় আমরা যেটাকে লক করে রাখছি সেই লক অংশটুকু সিলেক্ট করতে পারবো না যতক্ষণ পর্যন্ত সেটি আনলক হচ্ছে বা আমরা নিজে থেকে সেটা আনলক করছি। এখন দেখেন পেছনেরটাকে আমরা সিলেক্ট করতে পারছি। এখন কীভাবে আনলক করব? আমরা লক করেছিলাম কন্ট্রোল প্লাস টু দিয়ে, আনলক করব control alt two, control alt two দিয়ে আমরা এটাকে আনলক করলাম। এখন দেখেন আবার এটাকে আমরা সিলেক্ট করতে পারছি, আমরা আমাদের নির্দিষ্ট জায়গায় নিয়ে যেতে পারছি। আমরা আমাদের এই সার্কেলটাকে তার নির্দিষ্ট জায়গা থেকে কিছুটা উপরে উঠালাম, আমাদের নিচে থেকে উঠালাম অথবা খুব ভুলক্রমে আমরা সেটিকে উপরে উঠিয়ে ফেললাম। আর আমরা চাচ্ছি যে এই সার্কেলটা ঠিক আগের পজিশনে ফিরে আসুক। আগের পজিশনে ফিরে আসার জন্য আমাদের যা করতে হবে তা হচ্ছে আনডু। কন্ট্রোল প্লাস জেড যদি আমরা প্রেস করি তাহলে সেটা আগের পজিশনে চলে আসবে। Control plus Z equal undo and control shift Z যদি প্রেস করি তাহলে এই সার্কেলটা আবার আগে যে জায়গায় ছিল সেই জায়গায় ফিরে যাবে। দেখি যাচ্ছে কিনা। কন্ট্রোল শিফট জেড প্রেস করলাম, দেখেন আমার সার্কেলটা আবার ঠিক আগের জায়গায় পৌঁছে গেল। দেন আনডু সমান control Z and redo control shift Z. আমরা চাচ্ছি এখানে যে পলিগন শেপটি তৈরি হয়েছে সেই পলিগনের মতো একই সাইজের আরও একটা পলিগন আমরা তৈরি করব। তাহলে কিভাবে করতে পারি? এটাকে আমরা কপি করতে পারি। সিলেক্ট করলাম সিলেকশন টুল দিয়ে, দেন কন্ট্রোল প্লাস সি যদি প্রেস করি তাহলে এটা আমার কপি হয়ে গেছে। Then control plus V press করলে আমার সেটা কি পেস্ট হবে। কন্ট্রোল প্লাস সি সি সমান কপি, কন্ট্রোল প্লাস ভি সমান পেস্ট। সেটাই আমার এই জায়গায় আবার ইউজ করতে পারছি আমরা।
ওকে, এখন আমি চাচ্ছি যে এই জায়গা থেকে এটাকে উঠিয়ে দিতে বা কাট করতে। কাটের শর্টকাট হচ্ছে কন্ট্রোল প্লাস এক্স যদি প্রেস করি তাহলে এটা আমার এই জায়গা থেকে কাট হয়ে যাবে। আমরা যখন কপি করছিলাম তখন বিষয়টা দেখা গেছিল যে যেই অবজেক্টটাকে আমরা সিলেক্ট করছি সেই অবজেক্ট অবজেক্টের জায়গায় আছে এবং সাথে তার একটা ক্লোন ভার্সন তৈরি হয়েছে। বাট যখন আমরা কাট করব তখন কোনো ক্লোন ভার্সন তৈরি হবে না, সেটা নিজেই হাইড হয়ে যাবে। দেন আমরা যদি কন্ট্রোল প্লাস ভি প্রেস করি তাহলে আবার সেই অংশটি যে যেটা আমরা কাট করছিলাম সেই অংশটুকু আবার চলে আসবে। আমরা এখন নতুন করে একটা রেক্ট্যাঙ্গেল তৈরি করি। নতুন করে একটা রেক্ট্যাঙ্গেল তৈরি করলাম। এটার কালার চেঞ্জ করি, আমরা লাইম গ্রিন কালার দিলাম। ওকে, এখন আমরা দেখতে পাচ্ছি আমার পলিগন শেপটা নিচে এবং উপরে হচ্ছে এই রেক্ট্যাঙ্গেল শেপটি। এর কারণ কি? আমরা সবার শেষে তৈরি করছি বলে এই রেক্ট্যাঙ্গেল শেপটি সবার উপরে আছে, বাট আমি যদি চাই যে এই শেপটাকে পিছনে সরাইতে সেটাও আমরা পারবো। কিভাবে সরাবো? আমরা হয় পিছনের শেপটাকে, পিছনের যে পলিগন শেপটা আছে সেই শেপটাকে সবার উপরে নিয়ে আসবো, অথবা এই রেক্ট্যাঙ্গেল যে শেপটা আছে সেটাকে আমরা পিছনে নিয়ে যাব। কিভাবে করতে পারি? আমরা যদি আমরা দুইভাবে করতে পারি। আমরা পলিগন টুল সিলেক্ট করলাম, সরি পলিগন শেপটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে right button click, then arrange bring to front select করলে দেখেন আমরা আমাদের পলিগন টুলটাকে সবার উপরে উঠাতে পারছি, সেটা সবার উপরে চলে আসছে। ওকে, আবার কন্ট্রোল প্লাস জেড প্রেস করলাম, আনডু করলাম। এখন দেখি আমরা এই সবুজ কালারের শেপটাকে পিছনে নিয়ে যেতে পারি কি না। সবুজ শেপটা যদি আমরা পিছনে নিয়ে যাই আলটিমেটলি পলিগন শেপটি সামনে চলে আসছে। ওকে, আমরা গ্রিন শেপটা সিলেক্ট করলাম, right button click, arrange, send to back. আমরা যদি সেন্ড টু ব্যাকে ক্লিক করি তাহলে আমার এই গ্রিন শেপটা সবার পিছনে চলে যাবে। ওকে, আশা করছি বিষয়টা ক্লিয়ার। আমরা এভাবে কাজ করছি। আমরা যদি কোনো অংশ জুম করার প্রয়োজন হয় তাহলে আমরা কি করব? এখানে আমাদের একটা টুল আছে জুম টুল। এই জুম টুল ক্লিক করে আমরা আর্টবোর্ডের যে অংশটুকু দেখা প্রয়োজন, জুম করে দেখা প্রয়োজন, সেই অংশটুকু ক্লিক করে আমরা যদি ড্র্যাগ করি তাহলে এইভাবে আমরা জুম করতে পারছি। অথবা কি করতে পারি, আমরা যদি কিবোর্ডের কন্ট্রোল প্লাস অল্ট প্রেস করি, কন্ট্রোল প্লাস অল্ট প্রেস করা অবস্থায় মাউসের হুইল যদি সামনের দিকে ঘোরাই তাহলে আমার জুম ইন হবে এবং পিছনের দিকে যদি ঘোরাই তাহলে আমার জুম আউট হবে। এভাবে আমরা জুম ইন এবং জুম আউট করতে পারি। এখন আমি জুম করছি, বাট আমি এখন চাচ্ছি যে আমার আর্টবোর্ডের উপরের অংশটুকু দেখব। উপরের অংশটুকু দেখার জন্য আমরা এখানে হ্যান্ড টুল আছে, এই হ্যান্ড টুল ইউজ করতে পারি। সবচেয়ে সহজ হয় আমরা যদি কিবোর্ডের স্পেস বার প্রেস করে ধরি, দেন আমরা এটাকে ক্লিক করে ড্র্যাগ করলাম, আমরা আমাদের আর্টবোর্ডের আর্টবোর্ডের যে কোনো পাশে ভ্রমণ করতে পারছি। এই বিষয়টা আবার ক্লিয়ার করি, আমরা জুম করলাম বা জুম না করি সেটা বিষয় না। আমি যদি এক জায়গা থেকে আরেক পাশে সরতে চাই সেক্ষেত্রে আমরা কি করব? ওকে, আমরা হচ্ছে কিবোর্ডের স্পেস বার প্রেস করে ধরবো, দেন আমরা ক্লিক করে সেই অংশটুকুকে সামনে নিয়ে আসব যে অংশটুকু আমরা দেখতে চাই। আমরা যদি অনেক জুম করে ফেলি, কোনো কিছু বুঝতে না পারি কোন জায়গায় আছি আমরা, আর্টবোর্ডের কোন পাশটাতে আছি সেই অংশটুকু যদি বুঝতে না পারি, অথবা আমাদের কাজের সুবিধার্থে আমরা যদি সম্পূর্ণ আর্টবোর্ডটাকেই এক নজরে দেখতে চাই তাহলে আমরা কি করব, কন্ট্রোল প্লাস জিরো প্রেস করলে আমার ফিট টু স্ক্রিন হয়ে যাবে। মনিটরে যতটুকু দেখার সম্পূর্ণ অংশটুকুই আমরা আমরা মনিটরের সামনে দেখতে পাবো সেই আর্টবোর্ডের। আমি কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস জিরো প্রেস করলাম, এখন দেখেন আমি আমার আর্টবোর্ডের সম্পূর্ণ অংশটুকু ফুললি দেখতে পাচ্ছি। আমরা যদি চাই যে এই পলিগনের কালার এবং এই সার্কেলের কালার সেম হবে, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা স্বভাবতই পলিগনটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে ফিল কালার থেকে আমরা একটা রেড কালার দেওয়ার চেষ্টা করব। এক্ষেত্রে অ্যাকুরেসি ভঙ্গ হবে। এখন দেখেন এটাও মোটামুটি রেড কালার এবং এটাও red colour, but colour code same না বা একই কালার না। এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা I dropper tool use করে একুরেট কালার ইউজ করতে পারি। ওকে, আমরা পলিগন টুল সিলেক্ট করলাম, দেন আইড্রপার টুল, এখানে আইড্রপার টুল আছে। আইড্রপারের শর্টকাট কি দেখতে পাচ্ছেন, আইড্রপার টুল ব্র্যাকেটে আছে আই। আমরা I press করব কিবোর্ডের, I press করলে আমার আইড্রপার টুল সিলেক্ট হয়ে যাবে। দেন আমি যেই কালারটি নিতে চাই সেই কালারের উপরে ক্লিক করব। আমি যদি রেড কালার নিতে চাই রেড কালারের উপর ক্লিক করব, যদি ব্লু কালার নিতে চাই ব্লু কালারের উপর ক্লিক করব, যদি পেস্ট কালার নিতে চাই তাহলে পেস্ট কালারের উপর ক্লিক করব। আমরা যেই জায়গাতেই ক্লিক করছি সেই কালার এটা পূর্ণ হচ্ছে। আমি যদি ফাঁকা জায়গায় ক্লিক করি এই জায়গায়, তাহলে কি আমার হোয়াইট কালার চলে আসছে। দেন বাইরের অংশটাতে ক্লিক করি তাহলে আমার গ্রে কালার চলে আসছে। আমরা এইভাবে আইড্রপার টুলটাকে ইউজ করব। আইড্রপার টুলের আরও কিছু ব্যবহার আছে, সেটা আমরা সামনে আস্তে আস্তে ইমপ্লিমেন্ট করতে পারবো।
আমরা এই শেপগুলোকে কেটে দেই। আমরা এখন দেখি লাইন টুলের ব্যবহার। আমরা লাইন টুলকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমরা ক্লিক করে যদি ড্র্যাগ করি তাহলে দেখতে পাচ্ছি একটা লাইন তৈরি হয়েছে। আসলে কোনো লাইন তৈরি হয় নাই। দেখেন আমি সিলেকশন টুল সিলেক্ট করে বাইরে ক্লিক করলাম, এই জায়গায় বুঝতে পারতেছি একটা লাইন তৈরি হয়েছে, বাট সেটা ভিজিবল না। এটাকে ভিজিবল করার জন্য আমরা কি করতে পারি, এখানে যদি আমরা স্ট্রোক দেই, দেখেন আমি তিন থ্রি পিটি স্ট্রোক দিলাম, আমার এটা লাইনটা ভিজিবল হইলো। এটা একটা লাইট গ্রিন কালার আসছে কেন? কারণ আমার স্ট্রোক কালারে গ্রিন কালারটা দেওয়া আছে। আমরা স্ট্রোক কালারে যে কালার দেব সেই কালারই এই জায়গায় চলে আসবে, কারণ এটাতে কোনো ফিল নাই, এটা জাস্ট একটা লাইন, বর্ডার অথবা স্ট্রোক, আমরা যেভাবে বলি না কেন। লাইন টুল দিয়ে আমরা এভাবে ক্লিক করে ড্র্যাগ করে একটা লাইন তৈরি করতে পারছি, বাট অনেক সময় এই লাইনটাকে সোজা করা অনেক কষ্টকর হয়ে যায়। এই সোজা করার জন্য কি আমরা যদি এক বরাবর নিতে চাই বা লাইনটা সোজা করতে চাই, সেক্ষেত্রে আমরা ক্লিক করে শিফট প্রেস করব। শিফট প্রেস করে আমরা সোজা করতে পারবো। এই সোজাই দিয়ে দেবো, অথবা যদি আমরা উপরে নিয়ে যাই তাহলে আমরা ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে নিয়ে যেতে পারবো, অথবা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে নিয়ে যেতে পারবো। শিফট প্রেস করে ড্র্যাগ করলাম, আমার এই লাইনটা একবারে সোজা আসলো। এখানে অনেকে প্রশ্ন করতে পারেন, আমরা তো এই অংশটুকু লাইন টুল না নিয়ে আমরা যদি রেক্ট্যাঙ্গেল টুল নিতাম তাহলেও হতো কি না। জি, রেক্ট্যাঙ্গেল টুল দিয়েও আমরা এই অংশটুকুর চাহিদা পূরণ করতে পারতাম। দেখি তো, right button click, then rectangle tool এভাবে সিলেক্ট করব, অথবা কিবোর্ডের এম প্রেস করব, আমাদের রেক্ট্যাঙ্গেল টুল সিলেক্ট হয়ে যাবে। আমরা ক্লিক করে ড্র্যাগ করলাম। ওকে, এটা আমাদের এত মোটা লাগতেছে কেন? কারণ হচ্ছে আমাদের স্ট্রোক দেওয়া, এখানে আমরা স্ট্রোক না দিয়ে আমরা ফিল কালার দেব। দেখেন দুইটাই অলমোস্ট সেম। তাহলে পরিবর্তন কোন জায়গায়? পরিবর্তন আমরা পরবর্তীতে যখন শেপ নিয়ে নাড়াচাড়া করবো, আরও কাস্টম শেপ নিয়ে, তখন আমরা এই বিষয়টুকু উপলব্ধি করতে পারবো, আরও কত কত জায়গায় আমাদের এই লাইন টুলটি ইউজ হয়। ওকে, আমরা এখন চলে যাব টাইপ টুলের বেসিক ব্যবহার নিয়ে। টাইপ টুলের জন্য আমরা কিবোর্ডে টি প্রেস করতে পারি। টি প্রেস করলে আমার টাইপ টুল সিলেক্ট হয়ে যাবে, অথবা আমরা ম্যানুয়ালিও ক্লিক করতে পারি। আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করে এখানে লেখা আসছে লরাম ইপসাম, এটা একটা ডিফল্ট টেক্সট। দেন আমরা আমাদের টেক্সট লিখতে পারি।
বাট লেখাটা অনেক ছোট, এই লেখাটাকে বড় করতে কি করতে পারি আমরা? জুম করে দেখতে পারি, তাহলে আমরা লেখাটা দেখতে পাবো। জুম করার জন্য কি করব, কিবোর্ডের কন্ট্রোল অল্ট প্রেস করে আমরা মাউসের হুইলটাকে সামনের দিকে ঘোরাবো। ওকে, তাহলে দেখেন আমরা এটাকে দেখতে পাচ্ছি। আচ্ছা, জুম করে দেখলাম, বাট আসলে কি আমার লেখাটা বড় হয়েছে? লেখাটা বড় হয়নি, আমি আমার নিজেকে সে লেখার খুব কাছে নিয়ে গেছি বলে আমরা এই লেখাটাকে বড় দেখতে পাচ্ছি। আমরা ফিট টু স্ক্রিন দিই, কন্ট্রোল প্লাস জিরো প্রেস করলে ফিট টু স্ক্রিন চলে আসবো। আমরা এই লেখাটাকে বড় করব কিভাবে? টাইপ টুল নিলাম, এখানে ক্লিক করলাম, দেন কন্ট্রোল প্লাস এ যদি প্রেস করি তাহলে সম্পূর্ণ লেখাটা আমার সিলেক্ট হয়ে যাবে। আমরা উপর থেকে দেখেন এখানে বারো পিটি দেওয়া আছে ফন্ট সাইজ, এটাকে আমরা বাড়াইতে পারি। ওকে, থার্টি সিক্স দিলাম, দেখেন আমরা লেখাটাকে জুম না করে পড়তে পারছি। এখানে আমরা ফন্ট চেঞ্জ করতে পারি, আমার ক্যারেক্টার প্যানেল থেকে আমরা যে কোনো ধরনের ফন্ট ইউজ করতে পারি। দেখেন আগের থেকে আমার লেখাটা আরও প্রফেশনাল লাগছে এবং সুন্দর লাগছে। আমাদের লেখা যদি আরও বড় হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কি করব? আমরা বাইরে থেকে কিছু লেখা নেই, জাস্ট এই জায়গা থেকে কিছু লেখা নিলাম, দেখি কি অবস্থা দাঁড়ায়। কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এই জায়গায় এসে আমরা আবার টাইপ টুল নিয়ে ক্লিক করলাম, ক্লিক করে কন্ট্রোল প্লাস ভি প্রেস করলাম, ভি ফর পেস্ট। ওকে, এখন এখানে দেখা যাচ্ছে আমার লেখা আর্টবোর্ড থেকে বের হয়ে গেছে, সেটাকে আমরা কিভাবে ব্রেক করতে পারি? ওকে, ব্রেক করার জন্য আমরা প্রথম যে উপায়টা অবলম্বন করতে পারি সেটা হচ্ছে এই ধরে নিলাম যে এই অংশ পর্যন্ত আমরা রাখবো, দেন বাকি লেখাটুকুকে নেক্সট লাইনে চলে নিয়ে আসাবো। আমরা এই জায়গায় মাউস ক্লিক করে আমরা যদি কিবোর্ডে এন্টার প্রেস করি তাহলে আমার এই লেখাটাকে নিচে চলে আসবে। এন্ড দ্বিতীয় লাইনেও দেখি আমার লেখাটা আর্টবোর্ডের বাইরে চলে গেছে। এই অংশ, এই ঝামেলা থেকে আমরা আমাদের কিভাবে পরিত্রাণ পেতে পারি সেই জিনিসটা আমরা এখন দেখি। সে বিষয়টা হচ্ছে এখানে অল্প একটু লেখা নিছি, আমি এই সম্পূর্ণ প্যারাটাই নিলাম, কন্ট্রোল প্লাস সি দিয়ে প্রেস করলাম। ওকে, এটাকে আমরা ডিলিট করে দিই। আমরা এখানে টেক্সট বক্স নিব, টাইপ টুল সিলেক্ট করলাম। টাইপ টুল সিলেক্ট করার পরে আমরা যে অংশটুকুতে শুধুমাত্র লেখাটা রাখতে চাই সেই অংশতে আমরা ক্লিক করে ড্র্যাগ করব। আমরা এখানে একটা টেক্সট বক্স নিলাম। এখন দেখেন এখানে ডিফল্টভাবে অনেক লেখা চলে আসছে। এটাকে আমরা সিলেক্ট করার জন্য কন্ট্রোল প্লাস এ প্রেস করব, দেন আমরা এটাকে ব্যাক স্পেস দিয়ে ডিলিট করে দেব সম্পূর্ণ লেখা। আমরা এই অংশ থেকে কিছু লেখা কপি করছিলাম, এই লেখা এখন আমরা এই জায়গাতে পেস্ট করব। Control plus V for paste, আমরা কন্ট্রোল প্লাস ভি দিয়ে পেস্ট করলাম। এখন দেখেন এই লেখাগুলো আমার বক্সের বাইরে যায় নাই, সম্পূর্ণ লেখাটা আছে আমার বক্সের ভিতরে। সো প্রতি লাইনের মধ্যে আমাকে এন্টার দিয়ে এন্টার দিয়ে এভাবে দ্বিতীয় লাইনে আসতে হচ্ছে না। ওকে, বাট এই জায়গায় কিছু প্রবলেম আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে লাইনের মধ্যে একটা ড্যাশ চিহ্ন আসে অ্যান্ড কিছু কিছু ওয়ার্ড পরিপূর্ণ না। এই জায়গায় লেখা ছিল কাস্টমার্স, বাট উপরে কাস্টম লেখা আসছে, নিচে ইআরএস লেখা আসছে, কারণ আমাদের বক্স পূরণ হয়ে গেছিলো, সে কারণে সে এই জায়গাটুকুকে এক্সিকিউট করছে একটা ড্যাশ চিহ্ন দিয়ে। এটা আমরা কিভাবে রিমুভ করতে পারি এই প্রবলেম থেকে? Then control plus A press করলাম আমরা। কন্ট্রোল প্লাস এ প্রেস করার পরে আমরা যদি প্রেগ্রাফে যাই, প্রেগ্রাফে গেলে আমরা এখানে দেখতে পাচ্ছি হাইপারনেট নামে একটা অপশন আছে। এটাকে আমরা যদি টিকমার্ক দেওয়া আছে, টিকমার্কটাকে যদি আমরা উঠিয়ে দিই তাহলে আমরা দেখতে পাচ্ছি আমার এখানে আর কোনো ড্যাশ চিহ্ন আসে নাই, কাস্টমার্স লেখা এক লাইনে আসছে। ওকে, আরও কিছু অপশন আমরা এই জায়গায় দেখব। পত্রিকার মধ্যে আমরা দেখতে পাই যে কলামগুলোর প্রতিটা লাইন একবারে সেম, এক বরাবরে আসে। এখানে সেই জিনিসটা হয় নাই কেন? আমরা যদি সেই বিষয়টা করতে চাই এই জায়গায় আমরা সম্পূর্ণ লেখাটাকে সিলেক্ট করব, control plus A for all select. Then আমরা এই প্যারাগ্রাফ প্যানেল থেকে উপরে দেখেন অ্যালাইন লেফট, অ্যালাইন সেন্টার, আমরা অ্যালাইন সেন্টার দিলে মিডিল বরাবর অ্যালাইন হবে। দেন অ্যালাইন রাইট দিলে ডান পাশ বরাবর অ্যালাইন হবে। আমরা যদি এখানে justify with last line align left, সম্পূর্ণ লাইনগুলা সমান হবে, বাট শেষের লাইনটা যতটুকু লেখা থাকবে ওটা শুধুমাত্র বাম পাশ থেকে অ্যালাইন হবে। ক্লিক করলাম, এখন দেখেন আমার লেখাটা কি দাঁড়াইছে, প্রতিটা লাইন আমার সমান হয়েছে, এক বরাবরে আসছে, বাট শেষের লাইনটা আমার বাম পাশ থেকে অ্যালাইন হয়েছে। আমরা টেক্সট বক্সের বক্সের সাইজও চেঞ্জ করতে পারি, আমরা যে কোনো সাইজে রূপান্তর করতে পারি। এখন দেখতে পাচ্ছি আমাদের একটা ফুল প্রফেশনাল লেখা মনে হচ্ছে এই জায়গায়। একে আমরা দেই, এটার ফন্ট সাইজ আমরা থার্টি সিক্স, ওকে। দেন আমরা এই ফন্ট সাইজটাকে একটু ছোট করে দিব।
বাস। এই টেক্সট বক্সটাকে আমি ছোট করলাম কেন? আমরা নিচের ডিজাইন করার প্রয়োজন হতে পারে, সে কারণে আমরা এটাকে ছোট করে ফেললাম। সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমরা আমাদের সিলেকশন টুল দিয়ে ক্লিক করে ড্র্যাগ করলাম। এখানে এই অংশটুকুকে আমরা দুই লাইন করে ফেলি। আমাদের যেহেতু এটা হেডলাইন, হেডলাইন সব সময় বড় হয়ে থাকে, বা এখানে আমরা সেমি বোল্ড ইউজ করতে পারি অথবা বোল্ড ইউজ করতে পারি। Font size thirty six. আমরা বলছিলাম যে আইড্রপার টুলের আরও কিছু ব্যবহার আছে, সেই ব্যবহারটুকু সম্বন্ধেও আমরা জানব। আইড্রপার টুল দেখেন, আমরা একটা টাইপ টুল নিয়ে যে কোনো একটা ফন্ট সিলেক্ট করলাম। ওকে, আমরা এখন লেখা লিখলাম। এটা হচ্ছে আমার আলাদা একটা ফন্ট দিয়ে লেখা, আমার নাম আলাদা ফন্ট দিয়ে লেখা, বাট এটার কালারও চেঞ্জ করি তাহলে বিষয়টা আর একটু ক্লিয়ার হবে। ওকে, আলাদা ফন্ট আলাদা কালার। এখন আমি চাচ্ছি যে এই লেখাটুকু আমার উপরে যে হেডলাইন তৈরি করছিলাম এই হেডলাইনের সেম হবে, সেম ফন্ট হবে, সেম কালার হবে। এই বিষয়টা আমরা করব কিভাবে? আমরা এই সাইদুর শুভ লেখাটাকে সিলেক্ট করলাম সিলেকশন টুল দিয়ে, দেন আইড্রপারের নিব। আইড্রপার জন্য কিবোর্ড থেকে I press করব, I for eyedropper. দেন আমরা যেই লেখাটুকুকে কপি করতে চাই বা যে লেখাটুকুর সেম স্টাইল দিতে চাই সেই লেখার উপরে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাচ্ছি, আমরা একটু চেক করি যে উপরেরটার সেম হয়েছে কিনা। আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি কি ফন্ট, ওকে, এটা হচ্ছে আমাদের ফন্টের নাম এবং font size forty. And Saidur Shuvo এই লেখাটাকে আমরা যদি দেখতে চাই, একই ফন্টের নাম আমি কপি করে জুম করে দেখাচ্ছি, একই ফন্টের নাম এবং ফন্ট সাইজ হচ্ছে ফোরটি। তাহলে আমার আইড্রপার টুল শুধুমাত্র কালার চুজ করে না, সেটা ফন্টও চুজ করে। আরেকটা জিনিস দেখা যায়, আমরা এখানে একটা রেক্টেঙ্গেল নিলাম অ্যান্ড এটার কালার দিলাম red colour and stroke colour দেই ব্লু কালার, একটা স্ট্রোক কালার দিলাম। ওকে, এখন আমরা সবুজ কালার একটা এলিপস টুল নেই। আমরা যদি এই এলিপস টুলকে সিলেক্ট করে আইড্রপার দিয়ে আমরা এই রেক্ট্যাঙ্গেলে ক্লিক করি তাহলে কি দাঁড়াবে, এই রেক্ট্যাঙ্গেলের দেখেন ফিল কালার এবং স্ট্রোক কালারও চলে আসছে, এবং স্ট্রোক সাইজ এখানে সিক্সটিন, এবং এই সার্কেলও গেলে দেখতে পাবো স্ট্রোক সাইজ সিক্সটিন। তাহলে আমাদের আইড্রপার টুল কী কী ধরছে? আইড্রপার টুল ধরে কালার ধরে, ফন্ট ধরে, স্ট্রোক ধরে, এই তো এটুকুই। আশা করতেছি আইড্রপার টুলের বিষয়গুলোও ক্লিয়ার হয়ে গেছে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সে পর্যন্ত আজকে যে বিষয়গুলো শেখানো হলো এবং গত ক্লাসে যে বিষয়গুলো শেখানো হয়েছিল সেই বিষয়গুলো আবার ট্রাই করবেন, প্র্যাকটিস করার চেষ্টা করবেন। যত প্র্যাকটিস করবেন তত ভালো করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।